আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
গত সোমবার ব্রাহ্মণী নদীর জল বেড়ে যাওয়ায় এবং সেই জল অনেকের বাড়ি ঢুকে যায়, অনেকের বাড়ি ভেঙে যায়। সেই সমস্ত এমন 19টি পরিবারের লোকদের মঙ্গলবার নবগ্রাম ব্লক 59 নম্বর মিল্কি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রিত থাকা পরিবারের লোকদের হাতে ত্রাণ তুলে দেয়। ত্রাণ পেয়ে বন্যা কবলিত 19টি পরিবারের মানুষ হয়।
তিরপল, চাল, ডাল, তেল
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, মুর্শিদাবাদ থেকে।
আর শাড়ি।
আচ্ছা, কেন দেওয়া হলো?
ঘর ভেঙে গেছে, ঘর ভেঙে গেছে
আ ঘর ভেঙে গেছে। কি কি কারণে ঘরটা ভাঙলো?
বন্যাতে।
আচ্ছা, কারা দিল?
সরকার।
আচ্ছা, কেমন লাগছে এখন?
ভালো লাগে।
কি নাম আপনার?
জালেমা বেওয়া, জালেমা বেওয়া।
হ্যাঁ, কোথায় বাড়ি, কোথায় এটা?
বাড়ি হয়েছে মিল্কি।
মিল।
আমাদের এই বন্যার লেগে ঘর পড়ে গেছিলো, তার জন্য দেওয়া হলো। আর দিয়েছে তিরপল এবং কাপড় এবং চাল এবং তেল আর হলুদ এবং ডাল আর তেল বিডিও সাহেব দিল।
আচ্ছা, কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
কি নাম আপনার?
সুরমিলা বিবি।
কোথায় দেওয়া হলো এটা?
স্কুলে, প্রাইমারি স্কুলে, মিল্কি।
জায়গাটার নাম কি আছে?
যমুনা বাগদি বিশ্বরূপ তো নাকি? বিশ্বরূপ বলি তো? এর বাবার নাম কি? দুটোই নাসির শেখ। আতাহার শেখ।
আপনারা জানেন যে গত দুদিন আগে যখন সন্ধ্যাবেলা রোববারে এখানে জল ছাড়া হলো আপনার ড্যামে জল ছাড়ার কারণে এখানে পুরো জলমগ্ন হয়ে গিয়েছিল। বিশেষ করে মিল্কি গ্রামটা ক্ষতি হয়েছে। যে সমস্ত লোকেদের ক্ষতি হয়েছে তাদেরকে আমরা রিলিফ সেন্টারে মিল্কি প্রাইমারি স্কুলে রেখেছি। এদের মধ্যে খাবার, ত্রিপল, চাল এবং জিনিসপত্র আমরা বিলি করতে আজকে এখানে এলাম। এদের কথাবার্তা এদের সঙ্গে বললাম, আর এদের সঙ্গে গুরুত্বপূর্ণ জিনিস এদেরকে বিলি করা হলো। সরকার প্রশাসন এদের সঙ্গে রয়েছে, এদের কোনো চিন্তার কোনো বিষয় নেই। আমরা সমস্ত জিনিস দেখছি, এদের কোনো অসুবিধে না হয়। সরকার এদের জন্য রয়েছে আর সমস্ত কাজকর্ম করছে। আমরা আজকে এদের মধ্যে অনেকগুলো জিনিস, ত্রাণের জিনিসগুলো বিলি করেছি।
কতগুলো স্যার হলো আজকে?
আজকে আমরা 19 জনকে বিলি করেছি। আরও যদি কিছু নাম পাওয়া যায় আমরা ওদেরকে বিলি করব। এদেরকে চাল, ত্রিপল, জামা কাপড়, আপনার তেল, নুন সব কিছু বিলি করা হয়েছে।
সেট বানাবে, হ্যাঁ, চাল আর খাবারের সমস্ত আইটেম, ওই ডাল, তেল, সব একটা সেট বানাবে।